আসসালামু আলাইকুম। ময়মনসিংহ জেলা থেকে মানিক ভাই আমাদের কাছে এই পর্যন্ত প্রায় চারবারের মতো অর্ডার করলো। মানিক ভাই যখন আমাদেরকে প্রথমবার অর্ডার করলেন তখন তিনি প্রায় তিনশো পিসের মতো টিশার্ট অর্ডার করেছিলেন এবং আমরা যখন এই ভিডিওটা রেকর্ড করতেছি তখন এনার এইটা হচ্ছে চতুর্থ নম্বর অর্ডার। প্রায় দুই মাসের মধ্যে উনি চারবার অর্ডার করলেন। ইনি যতবারই অর্ডার দিচ্ছেন প্রত্যেকবারই কিন্তু তিনশো পিস তিনশো পিস তিনশো পিস করে নিচ্ছেন। একটা বিষয় লক্ষ্য করেন, ইনি দুই মাসের মধ্যেই প্রায় বারোশো পিস টিশার্ট আমাদের কাছ থেকে প্রিন্ট করে নিয়েছেন এবং এই টি শার্টগুলো উনি ওনার এলাকাভিত্তিক প্রচারণার জন্য ওনার এলাকায় বিতরণ করেছেন। আপনি যদি টাকার অ্যামাউন্টে হিসাব করেন তাহলে বারোশো পিস টি শার্টে প্রায় এক লাখ থেকে এক লাখ বিশ হাজার বা পঁয়ত্রিশ হাজার এর আশপাশে আসে। মানিক ভাই যখন আমাদেরকে তিনশো পিসের অর্ডারটা দিলেন তখন কিন্তু ইনি প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকার মতো ইনভেস্ট করেছিলেন ওনার মার্কেটিংয়ের পিছনে। যদি উনি এই টাকাটা খরচ করার পর কোনো লাভ না পেতেন, কোনো বেনিফিট না পেতেন, তাহলে কিন্তু উনি সেকেন্ড অর্ডারটা করতেন না এবং তৃতীয় এবং চতুর্থ অর্ডারটাও করতেন না। উনি আমাদের সার্ভিসটা ভালো পেয়েছেন, প্লাস উনি যে বিজ্ঞাপনটা দিয়েছেন এই বিজ্ঞাপনের কারণে তার কাস্টমারের সংখ্যা বেড়েছে। এলাকা ভিত্তিক এখন তাকে সবাই এক নামে চিনতেছে, কারণ ইনি এলাকা ভিত্তিক এত পরিমাণে টিশার্ট বিতরণ করেছেন যে যেখানেই মানুষ যাচ্ছে সেখানেই মানিক ট্রেডার্সের নামটা লেখা দেখতে পাচ্ছে। মানুষ যখন রাস্তায় বের হচ্ছে তখনও দেখতেছে মানিক ট্রেডার্স, যখন হাট বাজারে যাচ্ছে তখনও দেখতেছে মানিক ট্রেডার্স। এই টি শার্টের মাধ্যমে বিজ্ঞাপন দেওয়ার কারণে মানিক ট্রেডার্স এখন গফরগাঁও থানাতে এক নামেই পরিচিত। আসলে আপনি কেন টাকা খরচ করে এভাবে টি শার্টের মাধ্যমে বিজ্ঞাপন দেবেন? এর কারণ হচ্ছে আপনি যদি এলাকাভিত্তিক প্রচারণা বাড়াতে চান এবং এলাকাভিত্তিক আপনার ব্র্যান্ডিংটা বাড়াতে চান তাহলে টি শার্টের মাধ্যমে বিজ্ঞাপন দেওয়া সব থেকে কম খরচে আপনি বেটার রেজাল্ট পাবেন। আপনি যদি আপনার এলাকাভিত্তিক মার্কেটিং করার জন্য এবং এলাকাভিত্তিক আপনার ব্র্যান্ডিং বাড়ানোর জন্য বিজ্ঞাপন দিতে চান তাহলে টি শার্টে বিজ্ঞাপন দেয়া আপনার জন্য সব থেকে বেশি সাশ্রয়ী। টি শার্টের মাধ্যমে বিজ্ঞাপন দেওয়ার মাধ্যমে আপনার ব্যবসাটা খুব কম সময়েই মানুষের নজরে এসে যাবে এবং অল্প সময়েই মানুষ আপনাকে এক নামেই চিনবে। যদি আপনি আপনার নিজস্ব ডিজাইনে, আপনার ব্র্যান্ডিংয়ে, আপনার দোকানের নামে, আপনার প্রতিষ্ঠানের নামে অথবা আপনার কোম্পানির নামে টিশার্ট প্রিন্ট করাতে চান তাহলে আপনি এখানেই ডট কম থেকে অর্ডার করতে পারেন। নিচে অর্ডার নাও বাটনে ক্লিক করে এখনই অর্ডারটা করে ফেলুন এবং হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে আপনার নিজস্ব ডিজাইনে টিশার্ট তৈরি করে নিন। মেক your dream, এখানেই ডট কম।